নমস্তে, সমস্ত ত্রিপুরাবাসী এবং বিশ্ববাসীকে। আজকে 2024-এর 1431 সালের শুভ নববর্ষের পয়লা বৈশাখে আমি আমার ত্রিপুরা রাজ্যের সমস্ত শান্তিকালী আশ্রম তরফ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এই বছর যাতে সবার শুভকর্ম, শুভ কার্য, সুমঙ্গলভাবে জীবনযাপন করে। আজকে থেকে সবাই প্রতিশ্রুতি নেবেন, অন্তরের মধ্যে প্রতিজ্ঞা করবেন যে অন্তরের যে অসুর এবং খারাপ চিন্তাধারা পরিত্যাগ করে দেশের জন্য, সর্বজন কল্যাণের জন্য শুভ ভাবনা, চেতনা যাতে হয়, সবাই যাতে সুখে শান্তিতে মঙ্গলে বাস করে, তাই আমি আমার শান্তিকালী আশ্রম তরফ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে নেব। নতুন শুভ নববর্ষের বাবা গড়িয়ার আশীর্বাদ কৃপাতে সবাই যাতে ভালো থাকে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।